আওয়ামী লীগ আমরা দেখেছি যে বাংলাদেশের অর্থনীতিকে নাজুক একটি পরিস্থিতিতে তৈরি করে তারা নিজেদের পকেট ভারী করেছে এবং দেশটাকে আমরা দেখেছি ব্যাংকগুলোকে খালি করে ফেলা হয়েছে এবং অফশোরিংয়ের মাধ্যমে প্রচুর পরিমাণ একটা দুই লক্ষ কোটি টাকারও বেশি পাচার করেছে। এবং আমরা দেখেছি যে জাস্ট একটা এমপির যে বিদেশে তিনশো ষাটটার মতো বাড়ি ছিল। তো সেই জায়গা থেকে আমরা সিদ্ধান্ত পৌঁছেছি নীতিগতভাবে যে গত তিনটা ইলেকশনে যারা নির্বাচিত হয়েছে আওয়ামী লীগ থেকে দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, কারণ তাদেরকে আমরা যদি ফিনান্সিয়ালি ক্রিপল না করা যায় আইনগতভাবে, তাহলে যে বিদেশে বসে তাদের যে ষড়যন্ত্রগুলো তারা করছে বাংলাদেশকে আবার পিছিয়ে নিয়ে আসার জন্য, সেই ষড়যন্ত্রগুলো অব্যাহত থাকবে। সেই জায়গা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সুস্পষ্ট এবং দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে। আমরা আজকে নিচ্ছি, কালকে নিচ্ছি, পদক্ষেপ নিচ্ছি, এই ধরনের বিষয় না। আমাদেরকে সুস্পষ্ট এবং দৃশ্যমান দ্রুততম সময়ের মধ্যে পদক্ষেপ নিতে হবে, যেটির মধ্য দিয়ে যারা নির্বাচিত হয়েছে আওয়ামী লীগ থেকে তাদের সম্পদকে বাজেয়াপ্ত করতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টি, সেটি আজকে আমরা নীতিগতভাবে একটি সিদ্ধান্তে পৌঁছেছি, সেটি হচ্ছে যে গত আমরা এই যে একটি সরকার নতুন এসেছে, কিন্তু এই সরকারটি কিন্তু আওয়ামী প্রশাসনিক কাঠামোর মধ্যে সে এসেছে। আমরা দেখেছি যে গণহারে রাজনৈতিক রেকমেন্ডেশনের ভিত্তিতে, আওয়ামী রাজনৈতিক রেকমেন্ডেশনের ভিত্তিতে সরকারি বিভিন্ন প্রশাসনে নিয়োগ দেওয়া হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে সিদ্ধান্তে পৌঁছাতে হবে যে তারা এই অন্তর্বর্তী এই যে আওয়ামী লীগের লেসপন্সার দিয়ে পরবর্তী যে প্রশাসন এই ফেসিবাদকে পৃষ্ঠপুষ্ট করেছে, যে প্রশাসন দিয়ে এই ফেসিবাদ এই ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষের অধিকার হরণ করেছে, তারা যদি ভেবে থাকে এই একই আওয়ামী প্রশাসন দিয়েই তারা একটি পরিশুদ্ধ বাংলাদেশ গঠন করবে, তাহলে এটি হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের রং মুভ। সুতরাং এই বাংলাদেশ নিয়ে মানুষ যে স্বপ্নটি দেখছে, সেই স্বপ্নটিকে বাস্তবায়ন করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময়ের মধ্যে এই প্রশাসন থেকে আওয়ামী রাজনৈতিক রেকমেন্ডেশনে যারা নিযুক্ত হয়েছে তাদেরকে বাদ দিয়ে আবার এই প্রশাসনিক কাঠামো পরিশুদ্ধ করতে হবে। নচেত এই ধরনের যে এই প্রশাসনিক জটিলতা এবং সরকারের যে সংস্কারিক সংস্কার কার্যক্রমের জটিলতা, সেগুলো অব্যাহত থাকবে এবং সেগুলো আমাদের তরুণ প্রজন্ম তথা রাজনৈতিক সচেতন মানুষকে আশাহত করবে। তৃতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে আমরা দেখছি যে বিভিন্ন প্রাতিষ্ঠানিক আন্তঃকলহ যুক্ত হচ্ছে। সেখানে আজকেও আপনারা দেখেছেন মাহবুবুর রহমান মোল্লা কলেজে একজন শিক্ষার্থীকে এমন কেউ পিটাচ্ছে যে যাকে কোনোভাবেই ছাত্র মনে হয় না। অর্থাৎ ছাত্র পরিচয়ে প্রত্যেকটি আন্দোলনে আমরা ইতিমধ্যে বিভিন্ন জিনিস বিভিন্ন আপনার মিডিয়াতে এসেছে যেই যেই যে অটো রিক্সা চালকদের আন্দোলনে আমরা ছাত্রলীগের ইনভলভমেন্ট দেখেছি, যুবলীগের ইনভলভমেন্ট দেখেছি, তারা একটি উপলক্ষ খুঁজে, একটি উপলক্ষ খোঁজার মধ্য দিয়ে আমাদের মধ্যে কলহ সৃষ্টি করার মধ্য দিয়ে তারা পায়তারা করতে চায়। সেই জায়গা থেকে বাংলাদেশের সকল ছাত্র সমাজ পাঁচই অগাস্টের পূর্বে আমরা যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম, ঠিক একভাবে ঐক্যবদ্ধ হওয়ার জন্য একতার বার্তা নিয়ে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সকল রাজনৈতিক ক্যাম্পাস কেন্দ্রিক এবং সকল রাজনৈতিক যেই দল রয়েছে, ফেসিবাদ বিরোধী যে শক্তিগুলো রয়েছে, ছাত্র সংগঠনগুলো রয়েছে, তাদের ঐক্যমত্যের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত পৌঁছেছি আগামী এক সপ্তাহ আমরা জাতীয় জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ ঘোষণা করছি। আমরা এই জাতীয় ছাত্র সংহতি এই সপ্তাহে আমরা যারা ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল, ছাত্র সংগঠনগুলো ছিল, তারা বিভিন্ন প্রতিষ্ঠানে যাবে এবং সেই প্রতিষ্ঠানে তারা এই ওই একতা এবং সংহতির যে বার্তাটি সেটি পৌঁছে দিবে এবং আওয়ামী পুনর্বাসন, ছাত্রলীগ পুনর্বাসন বা আওয়ামী ফেসিবাদ শক্তির পুনর্বাসনের জন্য আমাদের যে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই, সেই বার্তাটি পৌঁছানোর জন্য আগামী এক সপ্তাহ এবং প্রাতিষ্ঠানিক মেলবন্ধন আমাদের সুদৃঢ় করার জন্য আমাদের এই কর্মসূচিটি ঘোষণা করা হয়েছে। আজকে এই আমাদের তাৎক্ষণিক আলোচনায় যে ছাত্র সংগঠনগুলো, ফেসিবাদ বিরোধী ছাত্র সংগঠনগুলো উপস্থিত হতে পারেননি, আপনারাও একই ধরনের কর্মসূচি আপনারা পালন করবেন বলে আমরা আশা রাখছি। এবং আমরা এই আজকের এটি একটি গুরুত্বপূর্ণ মিটিং, এই মিটিংয়ে আরও কিছু সিদ্ধান্ত রয়েছে। আমাদের এটিই শেষ আলোচনা নয়, আমাদের আলোচনা অব্যাহত থাকবে। কারণ ফেসিবাদের যে শক্তিটি, সেই শক্তিটির যে মূল, এই মূলটিকে আমাদের সমূলে উৎপাটন করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। সেই ঐক্যবদ্ধতার যেই আলোচনাটি, সেই আলোচনাটা অব্যাহত থাকবে। সেই অব্যাহতের জায়গা থেকে আমাদের পরবর্তী মিটিংয়ে যে বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত হবে, সেই বিষয়টি হচ্ছে পরবর্তীতে যেই আমাদের ছাত্র রাজনৈতিক কাঠামো বা রাজনীতির কাঠামো, সেই কাঠামো নিয়ে আমাদের আলোচনা হবে। দ্বিতীয়ত হচ্ছে রাষ্ট্র পুনর্গঠনে আমাদের এই যে তরুণ প্রজন্ম, এই ছাত্র সংগঠনগুলো কিভাবে অবদান রাখতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী আমাদের মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিব। তৃতীয়ত যে বিষয়টি, আমাদের ছাত্র কাউন্সিল, এই প্রস্তাবনাটি বিভিন্ন জায়গা থেকে এসছে। ছাত্র কাউন্সিল অর্থাৎ ঐক্যবদ্ধ হওয়ার যে ফরম্যাটটি ছাত্র কাউন্সিলের প্রস্তাবনা এসছে, সেটির ফরম্যাট কিভাবে হতে পারে বা এটির প্রোজ অ্যান্ড কনস নিয়ে আমরা আগামী যেই ডিসকাশনটি যেটি হবে সেটিতে আমরা সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব আজকে। এবং এবং আমরা আজকে একটি বিষয় আমরা এখানে একমতে পৌঁছেছি বা এখানে একমতে এগুলো নিয়ে পলিসি ডিসকাশন পরের সপ্তাহ হবে। তবে এই বিষয়টি হচ্ছে যে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বা ছাত্র সংসদে ছাত্র প্রতিনিধিত্বের যে জায়গাটি, অর্থাৎ যে প্রয়োজনীয়তাটি, এই প্রয়োজনীয়তাটি আমরা এই ছাত্র সংগঠন যারা ছিল ফেসিবাদ বিরোধী যে ছাত্র সংগঠনগুলো, তাদের মধ্যে এই প্রয়োজনীয়তা উপলব্ধি হচ্ছে। এখন সেটির ফরম্যাট কেমন হবে, কিভাবে সেই প্রক্রিয়াটি আগানো যাবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী আলোচনায় আমরা সেই বিষয়গুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো। এখন সার্বিকভাবে।